যখন কোনো দেশের গোয়েন্দা সংস্থা তার সীমানা ছাড়িয়ে অন্য দেশের মাটিতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালায়, তখন তাকে কি বলা উচিত? যখন একটি রাষ্ট্রের নীতি হয় প্রতিপক্ষকে নির্মূল করা, তা সে বিজ্ঞানী, নেতা বা সাধারণ প্রতিরোধ যোদ্ধা যেই হোক না কেন, তখন সেই রাষ্ট্রকে কি নামে ডাকা উচিত? মোসাদ, ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা, ঠিক এই কাজটি করে আসছে দশকের পর দশক ধরে। এটি নিছক কোনো গোয়েন্দা সংস্থা নয়, এটি একটি রাষ্ট্রীয় ঘাতক বাহিনী, যার মূল মন্ত্র হল প্রতারণা এবং যার প্রধান লক্ষ্য হল মুসলিম বিশ্বের উত্থানকে যে কোনো মূল্যে রুখে দেয়া। ইসরায়েলের সবচেয়ে বড় ভয় কি? পারমাণবিক শক্তিধর মুসলিম রাষ্ট্র। আর এই ভয় থেকেই জন্ম নিয়েছে মোসাদের এক নারকীয় মিশন, মুসলিম বিশ্বের মেধাকে অঙ্কুরেই ধ্বংস করে দেয়া। তারা জানে একটি জাতিকে পঙ্গু করার সবচেয়ে সহজ উপায় হলো তার মস্তিষ্ককে অকেজো করে দেয়া। তাই তাদের টার্গেট তালিকার সবার উপরে থাকে মুসলিম বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার এবং শিক্ষাবিদরা। ইরাকের পারমাণবিক কর্মসূচির জনক ডক্টর ইয়াহিয়া আল মাসাদকে 1980 সালে প্যারিসের এক হোটেলে নৃশংসভাবে হত্যা করা হয়। মিশরীয় পরমাণু বিজ্ঞানী সামিরা মুসাকে গাড়ি দুর্ঘটনায় প্রাণ দিতে হয়। এরা প্রত্যেকেই স্বপ্ন দেখতেন মুসলিম বিশ্বকে প্রযুক্তিতে কিভাবে স্বাবলম্বী করা যায়। মোসাদ সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করেছে। সাম্প্রতিককালে এই মেধানিধনের সবচেয়ে বড় শিকার হয়েছে iran. একের পর এক ইরানি পারমাণবিক বিজ্ঞানীকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে। আরদাশির হাসানপুর, মাজিদ শাহরিয়ারি, দারিউশ রেজাইনেজাদ এবং মোহসেন ফকরিজাদে। এই নামগুলো শুধু ইরানের নয়, সমগ্র মুসলিম বিশ্বের জন্য একটি গভীর ক্ষত। ফকরিজাদেকে রাস্তায় প্রকাশ্যে রিমোট কন্ট্রোলড মেশিনগান দিয়ে হত্যা করা হয়, যা কোনো হলিউড সিনেমার দৃশ্যকেও হার মানায়। মোসাদের এই বার্তাটি খুব স্পষ্ট: তোমরা যদি জ্ঞান বিজ্ঞানে এগোনোর চেষ্টা করো, তবে মৃত্যু তোমাদের ধাওয়া করবে। এই হত্যাকাণ্ডগুলো নিছক কোনো ব্যক্তির মৃত্যু নয়, এটি একটি জাতির সম্ভাবনাকে হত্যা করার শামিল। রক্তাক্ত প্রতিশোধ এবং নিরীহের বলিদান। মোসাদের হিংস্রতার আরেকটি কুখ্যাত অধ্যায় হল অপারেশন র্যাথ অফ গড বা ঈশ্বরের ক্রোধ। 1972 সালের মিউনিক অলিম্পিকে ইসরায়েলি ক্রীড়াবিদদের মৃত্যুর প্রতিশোধ নিতে মোসাদ ইউরোপ জুড়ে এক রক্তাক্ত হত্যাকাণ্ড শুরু করে। তারা বিচার বা প্রমাণের ধার ধারেনি, সন্দেহের বশবর্তী হয়ে যাকে পেয়েছে তাকেই হত্যা করেছে। এই অভিযানের সবচেয়ে বড় ট্র্যাজেডি ঘটে নরওয়ের লিলিহ্যামার শহরে। সেখানে মোসাদের এজেন্টরা ভুল করে আহমেদ বুচিকি নামের এক নিরীহ মরক্কান ওয়েটারকে হত্যা করে, কারণ তার চেহারা দেখতে অনেকটাই ফিলিস্তিনি নেতা আলী হাসান সালামের মতো ছিল।
গুপ্ত হত্যা থেকে গণহত্যা, সাবরা ও শাতিলার সেই অন্ধকার রাত। মোসাদের কর্মকাণ্ড শুধু গুপ্ত হত্যার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তারা গণহত্যার মঞ্চও প্রস্তুত করেছে। 1982 সালে লেবাননের সাবরা ও শাতিলা শরণার্থী শিবিরে যখন খ্রিস্টান ফালাঙ্গিস্ট মিলিশিয়ারা হাজার হাজার নিরস্ত্র ফিলিস্তিনি নারী, পুরুষ ও শিশুকে হত্যা করেছিল, তখন ইসরায়েলি বাহিনী পুরো এলাকাটিকে ঘিরে রেখেছিল। কাহান কমিশনের রিপোর্ট অনুযায়ী মোসাদ এই গণহত্যার সম্ভাবনার কথা আগে থেকেই জানত, কিন্তু তারা কিছুই করেনি। বরং অভিযোগ রয়েছে তারা ফালাঙ্গিস্টদের তথ্য দিয়ে এবং শিবিরে প্রবেশের সুযোগ করে দিয়ে এই হত্যাযজ্ঞকে সহায়তা করেছিল। এটি ছিল ঠান্ডা মাথায় পরিকল্পিত এক গণহত্যা, যেখানে মোসাদ ছিল নেপথ্যের অন্যতম কারিগর। এই ঘাতক সংস্থাকে থামাবে কে? মোসাদ কোনো আইন মানে না, কোনো নৈতিকতার তোয়াক্কাও করে না। তারা একই সাথে বিচারক, জুরি এবং জল্লাদ। দুবাইতে গিয়ে অন্য দেশের পাসপোর্ট ব্যবহার করে হামাস নেতাকে হত্যা করা, মালয়েশিয়ায় গিয়ে ফিলিস্তিনি ইঞ্জিনিয়ার ফাদি আল বাতসকে গুলি করে মারা বা জর্ডানের মাটিতে বিষ প্রয়োগের চেষ্টা করা, এগুলো কোনো গোয়েন্দা সংস্থার কাজ নয়। এগুলো একটি মাফিয়া চক্র বা সন্ত্রাসী সংগঠনের কাজ। আজ সময় এসেছে বিশ্বকে প্রশ্ন করার, আর কতদিন এই রাষ্ট্রীয় সন্ত্রাস চলবে? আর কতদিন মুসলিম বিজ্ঞানীকে প্রাণ দিতে হবে? মোসাদের প্রতিটি এজেন্ট, প্রতিটি পরিকল্পনাকারী যারা নিরীহ মানুষের রক্তে নিজেদের হাত রঞ্জিত করেছে, তাদের আন্তর্জাতিক আদালতে বিচার করা উচিত। এই হিংস্র ঘাতক সংস্থাকে বিলুপ্ত করার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা ছাড়া আর কোনো পথ খোলা নেই। যতক্ষণ মোসাদ থাকবে ততক্ষণ বিশ্বের কোনো প্রান্তে কোনো মুসলিম নিরাপদ নয়। এই ছায়াঘাতকদের বিচারের মুখোমুখি করা না গেলে মানবতা নিজেই পরাজিত হবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।